ভাইদের ভিতরে কোনো ধরনের ঝগড়া না হয়, কোনো ধরনের বিরোধ না হয়, অন্ততপক্ষে জায়গা জমি নিয়ে যেন বিরোধ না হয়, সেই কারণেই কিন্তু আমার পিতা, যারা পিতা আছেন তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা। আপনারা দয়া করে এই ভিডিওটা দেখবেন। উনি আমার সম্মানিত পিতা, উনি এখনও জীবিত আছেন। উনি আপনাদের সামনে আমরা শো অফ করছি না বা লোক দেখানোর জন্য ভিডিওটা করছি না, বাট সমাজে যে এখন আমরা, যেহেতু আমি আইন অঙ্গনে আছি, এগুলা প্রতিনিয়তই ফেস করতে হয়, এই বিষয়গুলো আমাদের কাছে আসে, সেই জন্য আজকের এই ভিডিওটা করা। অনেক পিতা আছেন যে জীবিত থাকা অবস্থায় সন্তানদের ভিতরে সম্পত্তিগুলা আপোষে বাগবন্টন করে দিয়ে যান না, অথবা সিনারি করে দিয়ে যান না। আপনাকে লিখে দিতে বলি নাই, পিতাকে লিখে দিতে বলি নাই, আপনি যতজন সন্তান আছে সন্তানকে আপনি জীবিত থাকা অবস্থায় আপনি যদি সিনারি করে দিয়ে যান, আপনি যদি দখলটা দিয়ে যান, যে সীমানা নির্ধারণ করে দিয়ে যান যে তোর এই অংশ ওর এই অংশ, তাহলে হচ্ছে ভাইদের ভিতরে আর কোনো সমস্যা হয় না। পিতা জীবিত থাকা অবস্থায় যদি সীমানা নির্ধারণ করে দেওয়া যায় বা যার যার যে অংশ হিস্সা অনুযায়ী যে যতটুকু অংশ পাবে সে অংশগুলো যদি দখলটা বুঝিয়ে দেওয়া যায় বা বুঝিয়ে দেওয়া যায়, তখন হচ্ছে আর এই ধরনের কোনো সমস্যা থাকে না। তো উনি আমার পিতা, উনি জীবিত থাকা অবস্থায় দেখেন আমাদের এই বাড়িটা, এই যে আমরা দুই ভাই, ভিডিওর পিছনে আমার এক ভাই আছেন। আমাদের হচ্ছে যে এই যে রাস্তাটা আছে দেখেন, এই রাস্তাটা কিন্তু বাড়ির একেবারে মাঝ বরাবর, এক ভাইয়ের একটা অংশে অর্ধেক পড়ছে এক ভাইয়ের অংশে, অর্ধেক পড়ছে আরেক ভাইয়ের অংশে। এবং আমাদের ঘরটা একটু দেখান, দেখেন এই যে আমাদের এই বিল্ডিংটা একেবারেই দুই পাশে দুই ইউনিট করা, এক ইউনিট হচ্ছে এক ইউনিট হচ্ছে আমার আমার আর আরেক ইউনিট হচ্ছে আমার ভাইয়ের। তাহলে দেখেন ভাইদের ভিতরে আর কোনো সমস্যা না। আমার পিতা এখনো জীবিত আছেন, উনি ওনার জীবনে যা ইনকাম করছেন আমাদের পিছনে তো খরচ করছেনই, আমাকে আইনজীবী বানিয়েছেন, আল্লাহ আমাকে সেই সুযোগটা দিয়েছে বাবার উসিলায়। আমার ছোট ভাই যে ভিডিওর পিছনে আছে ও লতে পড়ে, তো ও আইনজীবী হবে ভবিষ্যতে। এবং ওনার যে সয় সম্পত্তি আছিল সবগুলোই এখন উনি জীবিত থাকা অবস্থায় আমাদেরকে বাগবন্টন করে দিয়ে গেছেন। তাহলে ভবিষ্যতে ভাইদের ভিতরে আর কোনো ধরনের যেন সমস্যা না হয়, উনি এটাই চান যে উনি পরবর্তীতে যখন উনি পরকালে চলে যাবেন, মৃত্যুবরণ করবেন, পরবর্তীতে যেন আমার ভাইদের ভিতরে কোনো ধরনের ঝগড়া না হয়, কোনো ধরনের বিরোধ না হয়, অন্ততপক্ষে জায়গা জমি নিয়ে যেন বিরোধ না হয়। সেই কারণেই কিন্তু আমার পিতা আমাদেরকে এখনই আমাদের বাড়িটা দুই ইউনিটের একটা বাড়ি করে দিচ্ছেন এবং এই বাড়িটা অংশ দুইটা ভাগ করে দিয়ে গেছেন। আর আমার বোন আছে, বোনের অংশটা বোনকে হকটা বুঝিয়ে দেওয়া হয়েছে। এই অবস্থাতে আপনাদেরকে ভিডিওতে নিয়ে আসা হচ্ছে। আপনারা যারা পিতারা আছেন, আপনারা চাইলে এই ভিডিও থেকে শিক্ষা নিয়ে আপনি চাইলে আপনার জীবন দশায় থাকা অবস্থায় আপনার সন্তানদের ভিতরে জায়গাগুলা বুঝিয়ে দিয়ে যান। আপনার লিখে দেওয়ার দরকার নাই, ওনারা পরবর্তীতে হিস্য অংশে পাবে ঠিক আছে, বাট আপনি এখন বুঝিয়ে দিয়ে যান তার এই অংশ, তার এই অংশ। প্রয়োজনে আপনি থাকা অবস্থায় চাইলে একটা ওদেরকে অংশ অংশ হারে, যার যার অংশ অনুযায়ী হারে আপনি হেবাদলিলও করে দিতে পারেন এবং জীবন দশায় থাকা অবস্থায় যাদেরকে আপনি হেবাদলিল করে দিবেন তাদের কাছ থেকে একটা পাওয়ার করে রাখলেন, যেন আপনি প্রয়োজনে চাইলে ওই জায়গাটাও আপনি চাইলেও বিক্রি করতে পারবেন। এবং আপনি মারা যাওয়ার পরে ওই পাওয়ার দলিলটা অটোমেটিক বাতিল হয়ে যাবে, আর আপনি যে হেবা দলিল করে দিবেন সেটা কার্যকর হয়ে যাবে। তাহলে সে অনুযায়ী আপনার সন্তানাদিরা ভোগ দখল করতে পারবে। আর একটা বিষয় হচ্ছে, যেহেতু আমি বাড়ির বিষয়ে কথা বলছি, বাড়ির বিষয় নিয়েই মূলত সমস্যাগুলো সৃষ্টি হয়, বাইদের বাইদের ভিতরে সমস্যাগুলো হয় বাগবন্টন নিয়ে, সেজন্য আপনি চাইলে ওসিয়তনামা দলিলও করে দিতে পারবেন। যেহেতু বাড়ির সম্পত্তি নিয়ে বলছি যে পিতা চাইলে যে সন্তানরা আছে তাদেরকে হিস্সা অনুযায়ী হার হার করে বা অংশ অনুযায়ী একটা ওসিয়তনামা দলিল করে দিবেন সহদ্দি দিয়ে, অংশ দিয়ে। তাহলে হচ্ছে ওসিয়তনামা দলিলটা বাবার মৃত্যুর আগে কার্যকর হবে না। এই ওসিয়ত দলিল দিয়ে আপনারা বেচা বিক্রিও করতে পারবেন না। বাট ওসিয়ত দলিল থাকলে কি হবে, ভবিষ্যতে বাবা যখন মারা যাবে তখন ওসিয়ত দলিলটা কার্যকর হয়ে যাবে। সেই অনুযায়ী আপনারা বাড়ির সম্পত্তিগুলো ওই বাবার ওসিয়ত দলিল অনুযায়ী ভোগ দখল করতে পারবেন। তখন আর বাইদের ভিতরে আর এই বাড়ির সম্পত্তি নিয়ে কোনো জায়জামালার সৃষ্টি হবে না।